হঠাৎ করে কিছু নতুন জিনিস খেতে ইচ্ছে করলে এটা ট্রাই করতে পারো। এটা একেবারে ইউনিক রেসিপি, আর এটা ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই তৈরি করা যায়। আর যেসব উপকরণ প্রয়োজনে পড়ে সেগুলো সবার বাসাতেই থাকে, আর এটা তৈরি করতে বেশি সময়ও লাগে না। তবে একটা নতুন কথা এর মধ্যে রয়েছে যে তোমরা এটা একবার তৈরি করে স্টোর করে রাখতে পারবে প্রায় এক সপ্তাহের মতো, আর যখন ইচ্ছে এটা খেতে পারো। তবে হ্যাঁ, এর মধ্যে তোমরা বিভিন্ন ধরনের ফ্লেভার ইউজ করতে পারো, আর কিভাবে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিও স্কিপ না করে দেখতে হবে। তো চলো, সবাইকে শুভ সকাল, আমার আরেকটি cooking ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে যাচ্ছি আমার কিচেনে আর কি। আর আজকের রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছানা। তো ছানা আর পনির এর মধ্যে কোনো তফাৎ নেই, তাই আমি ছানাই দিলাম, তোমরা ছানার পরিবর্তে পনিরও দিতে পারো। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ চিনি। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, ঘিয়ের পরিবর্তে সাদা তেল এখানে ইউজ করা যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ। এখানে আমি অর্ধেক কাপ দুধ নিয়েছি, তবে সম্পূর্ণ লাগলো না, অর্ধেকের অর্ধেক লাগলো আর কি। এবার ভালো করে গ্রাইন্ড করে নিলাম। আর এই পেস্টটা দেখো কেমন তৈরি হয়েছে, একেবারে স্মুথ। আমি একটু চামচের সাহায্যে উঠিয়েও দেখাচ্ছি, এই যে দেখো, ব্যাস এটা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরের স্টেপে। এবার নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা। আমি আজকে ময়দা দিয়ে করছি, তোমরা ময়দার পরিবর্তে আটা দিলেও চলবে। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি করে চালের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে এখানে আস্তে আস্তে করে, মানে অল্প অল্প করে আমি সেই দুধের মিশ্রণটা দিব আর কি। আর এখানে একটা ডো তৈরি করে নেব। সমস্ত মিশ্রণ একসঙ্গে দিয়ে দেবো না, কারণ এটা নরম হয়ে যেতে পারে। তো যতটা প্রয়োজনে লাগবে ততটাই দেব। আমি শেষে তোমাদের বলে দেবো যে কতটা লেগেছে আর কি। তো ডোটা তৈরি হবে মানে রুটির মতো আর কি, খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি নরমও হবে না। একটু খুব ভালো করে মেখে নিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই যে দেখো ডোটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, আর এখানে যতটা ছিল আর কি দুধের মিশ্রণ সম্পূর্ণটাই লেগে গেছে। তো এবার ডোটা রেডি হয়ে গেছে, এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পরে, আর দেখো আটাটার অবস্থা কি রয়েছে, একেবারে সফট হয়ে গেছে। এ হাতে নিয়ে আরও একটু মাখামাখি করে নিলাম। তারপরে একটা লম্বা করে শেপ দিয়ে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। তো এখানে মোট তিনটা লেচি কেটেছি, কারণ তিনটাই রুটি বেলে নেব। তো চলো লেচি কাটা হয়ে গেছে, এবার আমি রুটিগুলো বেলে নিই। রুটি বেলার সময় এখানে অবশ্যই আটা দিয়ে বেলতে হবে, এখানে তেল লাগিয়ে বেলা যাবে না। তো উপর থেকে একটু আটা ছড়িয়ে দিলাম, এরপরে লেচিটা রেখে এভাবে একটু রুটি করে নেব। রুটিটা অবশ্যই পাতলা করে করতে হবে, খুব বেশি মোটা রাখা যাবে না, মানে যেভাবে আমরা রুটি খাই আর কি, তার চাইতে একটু পাতলা করলে বেশি ভালো হবে।
রুটিটা একটু বড় করেই বেলা হয়েছে, এই যে দেখো। এবার আমি রুটিটা দেখিয়েও দিচ্ছি তোমাদের যে কতটা পাতলা রেখেছি, দেখে বুঝে গেছো নিশ্চয় কতটা পাতলা রয়েছে। এবার আমি দুই সাইড থেকে মাংস কেটে বাদ দিয়ে দিব। তার আগে দেখো একদিকটা বাদ দিলাম, আর মোটামুটি তিন আঙ্গুল গ্যাপ করে সমান সমান এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। রুটিটা সম্পূর্ণ কাটা হয়ে গেছে আর অনেকটাই বেরিয়ে গেছে চারটার মতো। তো এটা আমি সাইডে সরিয়ে রেখে দিলাম সবগুলো। এখান থেকে একটা নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এভাবে হাত দিয়ে টেনে একটু লম্বা করে দিলাম, আর এর উপরে আমি লাগিয়ে দিচ্ছি তেল। এখানে তোমরা তেলের পরিবর্তে যদি মনে করো ঘি লাগাবো তো লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেহেতু আটা মাখার সময় ঘি দিয়েছিলাম, তো আর নতুন করে এখানে ঘি দিচ্ছি না, আমি তেল লাগিয়ে দিচ্ছি। আর তেলটা আমি হাত দিয়ে লাগাচ্ছি। তো যাই হোক, তেল লাগানো হয়ে গেছে। এবার আমি মুখটা এভাবে ভাঁজ করে দিচ্ছি। আমার হাতের দিকে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি ডিজাইনটা কিভাবে তৈরি করছি। এবার যেদিকে খোলা অংশ রয়েছে ভাঁজের, সেই দিকটা আমি এভাবে কেটে নিচ্ছি, আর যেটা ফোল্ড করা রয়েছে সেই দিকে যেন না কাটে, এটা লক্ষ্য রাখতে হবে। আর এই কাটাগুলো যতটা সরু সরু হবে ডিজাইনটা খুব সুন্দর আসবে। এভাবে লাস্ট পর্যন্ত নিয়ে গিয়ে লাস্টের দিকটা আমি একটু কেটে বাদ দিয়ে দিব, যেহেতু অসমান রয়েছে। এবার ডিজাইনটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। এবার আমি এখানে লাগিয়ে দিচ্ছি জল। এখানে জল লাগানোর জন্য খুব সহজেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে এবং আটকে থাকবে। আর কিভাবে আমি তৈরি করছি আমি একটু আস্তে করে বা স্লো করে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এই যে দেখো, আঙ্গুলে এইভাবে র্যাপ করে নিচ্ছি। র্যাপ করার সময় একটু ধৈর্য সহকারে করতে হবে, নাহলে ছিঁড়ে যেতে পারে। এইভাবে র্যাপ করে নিয়ে এসে শেষ প্রান্তটা এক সাইডে নিয়ে এসে চেপে দিতে হবে। আর ভিতরে যেহেতু আঙুল রয়েছে তো খুব সুন্দরভাবে ফুলটা রেডি হয়ে যাবে। এই যে দেখো, ফুলটা রেডি হয়ে গেছে। আর এটা দেখতে অনেকটাই চন্দ্রমল্লিকার মতো লাগছে। কার কার মনে হচ্ছে এটা চন্দ্রমল্লিকা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এইভাবে সবগুলোই আমি তৈরি করে নেব একটা একটা করে। আমি এই ধরনের সহজ সরল রেসিপি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার এই সব রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অবশ্যই পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এদিকে সমস্ত ফুলগুলো রেডি হয়ে গেছে, তাই ভেজে নিতে হবে। আর ভাজার জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে যাতে ভাজার সময় ফুলগুলো ডুবে যায়। তেল প্রথম দিকে একটু কম গরম থাকবে, তখনই কিন্তু ফুলগুলো ছেড়ে দিতে হবে। আর ফুলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে যাতে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেম হাই থাকলে কালার চলে আসবে কিন্তু ভাজা হবে না। আর ভাজার সময় এইভাবে একটু খুন্তির সাহায্যে তেল উপর দিকেও আমি ছড়িয়ে দিচ্ছি যাতে উপর দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়।
এক সাইডটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা উল্টে দিতে হবে। তো নিচের দিকটা ভাজা হয়ে গেছিলো, তাই আমি এইভাবে উল্টে দিলাম। আর একটু সময় নিয়ে ভাজতে হবে আর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে উঠিয়ে নিতে হবে। ফেস্টিভ্যাল মানেই আনন্দ, ফেস্টিভ্যাল মানেই ফুর্তি, ফেস্টিভ্যাল মানেই খাওয়া দাওয়া, ফেস্টিভ্যাল মানেই নতুনত্বের খোঁজ। তাই সামনে যেহেতু রাখি বন্ধন ফেস্টিভ্যাল, তার জন্যই আমি নিয়ে চলে এসেছি আজকের ফুলের মতো ডিজাইনের এই রেসিপি। দেখতে অনেকটা রাখির মতো। এটা তোমরা এমনিও খেতে পারো খালি মুখে, তোমরা এটা মিষ্টি করেও খেতে পারো, তোমরা এটা চাটনির সঙ্গেও খেতে পারো, যখন যেমন ইচ্ছে তোমরা খেতে পারো। তো দেখো সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। তোমাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। তোমরা এইভাবে কৌটোর মধ্যে ভরে স্টোর করে রেখে দিতে পারবে এক সপ্তাহের মতো। তারপরে এর মধ্যে তোমাদের যখন ইচ্ছা করবে, যেভাবে খাওয়ার ইচ্ছা করবে খেতে পারো। এই যে একটা নিয়ে আমি উপর থেকে একটু চিনির সেরা দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল মিষ্টি। তোমরা যদি এর উপরে টমেটো সস দিয়ে দাও তাহলে হয়ে গেল চাটনির সঙ্গে সার্ভ করা। তো তোমরা এটা টক মিষ্টি ঝাল যেমন খাবে তেমন ইচ্ছা মতো ফ্লেভারে তৈরি করে নিতে পারো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।